তুমি কবে বিয়া করবা কও?
এক বছর।
হুম, এক বছর পরেই তুমি বিয়া করবা?
এক বছর।
যাক মাশাল্লাহ মাশাল্লাহ, তোমার বাইক না এক বছর পরেই বিয়া করবো। কি কও তুমি? বিয়া করাবো এক বছর পরে। তোমার নাম কি?
দিশা।
হ্যাঁ, কি তোমার নাম?
দিশা। দিশা।
জিসান।
হ্যাঁ।
এটা কি চিনো?
না।
চিনো না এটা?
না।
কিটা কিটা কওয়া পারো না? তুমি এদিকে আও, শোনো এদিকে। তুমি দৌড় দিছো কে? এদিকে শোনো। তোমার বাড়ি কই?
ওবার এই যে নীল বিল্ডিংটা,
তোমার এই এলাকার নাম কি ধরে?
টাঙ্গাপাড়া।
টাঙ্গারপাড়া ধরে। ও, মুসলমানি করাইছো?
জি, আট নয় বছর হবো।
কবে করাইছো? আট আট নয় বছর আগে করাইছো। তাহলে তোমার বয়স ওই সময় কত ছিল?
ও না, আমার শিওর নাই এত।
তাও তুমি কতটুকু ছিলা মনে হয়?
আমি আসছিলাম এডির ছুড়ু আসছিলাম, এডির চাই ছুড়ু।
এর ছোট আছিলা। ওই তোমার সম্পর্কে কি লাগে পিচ্ছি?
আমার বাইক নে।
তুমি ওর কি লাগো?
দিয়েত মামা।
ও মানে তোমরা মামা বাইক না? তোমরা কি আপন মামা বাইক না? ও আচ্ছা, তোমরা মামা বাইক নাকি একসাথে মুসলমানি করাইছো? তুমি মুসলমানি করাও নাই কে? তুমি মুসলমানি করাও নাই কে? আচ্ছা, তোমার মুসলমানি কারা করাই দিছে
আমার মানে এর মনে নাই এত আমার,
মনে নাই? একটু খেয়াল করো তো দেখি,
তো মনে নাই আমার। মানে আমি আমার হাঙ্গুর পারছি, আমার মুসলমানি করাইছে।
একটু খেয়াল করো দেখি। ও, তুমি যে সময় হাঙ্গুর পারছো ওই সময় তোমার মুসলমানি করাইছে। আচ্ছা, যে তোমার মুসলমানি করাইছে উনি কি তোমার বিয়া শাদী করাইবো না তুমি নিজে থেকে বিয়া শাদী করবা? কোনটা?
আমি নিজেই।
তুমি নিজে থেকে বিয়া শাদী করবা। তো মানুষ কত বড় হইলে বিয়া করে? মানে তুমি তুমি তোমার কত বছর হইলে বিয়া করবা?
বা একুশ বাইশ
একুশ বাইশ হইলে আসলে। ও আচ্ছা, তুমি তুমি ওর বাইক না না? তোমার নাম কি জানি বলছো তুমি?
দিশান।
জিসান। আচ্ছা, তুমি মুসলমান তো করাও নাই। আচ্ছা, তুমি তাহলে বিয়া করবা কবে?
বেকুমনে।
হ্যাঁ, বিয়া করবা না?
বেকুমনে।
তুমি পুরুষ মানুষ, আমি পুরুষ মানুষ, মানুষ বড় হইলে বিয়া করে না? আচ্ছা, তুমি তুমি তাহলে কত বড় হইলে বিয়া করবা কও? কও।
করবন করবনে।
হুম, কে বড় হইলে বিয়া করা লাগে না?
ওই বড় ঢাকা যাওয়ার লাগে।
হ্যাঁ,
বড় ঢাকা দাম।
তুমি লেখাপড়া করো?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
আঙ্গুর কিলা যিনি উষা পড়ে।
আচ্ছা, ওই তোমার মানে তুমি কোন ক্লাসে পড়ো? মানে নার্সারিতে পড়ো না প্লেতে পড়ো?
ওই ওই
কোন ক্লাসে পড়ো?
মাদ্রাসাত।
কোন মাদ্রাসাতে পড়ো?
ওই যে উন মেরে দূর আছে না?
ওই যে অন্য একটা মাদ্রাসা দূরে আছে না? আচ্ছা, তোমরা যে মামা বাইক না, তোমার মামা মুসলমানি করাইছে, তুমি করাও নাই কে?
হুম।
হুম,
আজ ফুল গাছ নিয়ে আই.
কি ফুল গাছ কে?
ফুল গাছ।
ফুল গাছ দিয়ে কি করবা?
ফুল গাছ লাগাম।
লাগাবা? কই ফুল গাছ কই?
বুঝুন।
তুমি নিজেই তো সুন্দর, তুমি নিজেই তো একটা ফুল।
ফুল গাছ।
তাইলে হ্যাঁ, তাইলে শোনো, তুমি কবে বিয়া করবা কও?
এক বছর।
হুম, এক বছর পরেই তুমি বিয়া করবা?
এক বছর।
যাক মাশাল্লাহ মাশাল্লাহ, তোমার বাইক না এক বছর পরেই বিয়া করবো। কি কও তুমি? বিয়া করাবো এক বছর পরে?
দিন।
তুমি এক বছর পরে বিয়া করবা? তাইলে কইলা যে তুমি যে এক বছর পরে বিয়া করবা, তাহলে এই কথা কইছো কে?
না। যে ফুল গাছ নিয়ে আই.
আচ্ছা যাও। হ্যাঁ।